বাংলাদেশের ইতিহাসে যুগান্তকারী রায়ের মাধ্যমে এই মাগুরার নারী ও শিশু ট্রাইব্যুনাল দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এক অনন্য রায় আজকে ঘোষণা করেছে। আর সেই রায়টি হচ্ছে সারা দেশব্যাপী বহির্বিশ্বে জনগুরুত্বপূর্ণ এবং আলোড়ন সৃষ্টিকারী শিশু আছিয়া ধর্ষণ এবং হত্যা মামলা, যে রায়ের জন্য সারা দেশব্যাপী বহির্বিশ্বে সমস্ত বাঙালি অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই মামলার প্রধান আসামি হিটু শেখ ধর্ষককে বিজ্ঞ বিচারিক আদালত কি ধরনের শাস্তি প্রদান করে। এই মামলায় রাষ্ট্রপক্ষ থেকে নিয়োজিত আমার পাশে শ্রদ্ধেয় লার্নেড পাবলিক প্রসিকিউটর জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম মুকুল, তিনি এই মামলাটি দীর্ঘদিন যাবৎ পরিচালনা করেছেন। আমি তাকে সহায়তা করেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি হিসাবে। সুতরাং বাংলাদেশের ইতিহাসে এই প্রথম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয় যুগপৎভাবে একটি মামলাকে জনগুরুত্বপূর্ণ বিবেচনায় নিয়ে দ্রুততম সময়ের মধ্যে আইনের অধীনে আইনের আলোকে মামলাটি নিষ্পত্তি করতে পেরেছি এবং সেই জন্য সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। বিজ্ঞ বিচারিক আদালত আজকে যে রায় প্রদান করেছেন, আসামিকে দোষী সাব্যস্ত করেছেন, বিশেষ করে প্রধান আসামি হিটু শেখকে মৃত্যুদণ্ডের ঘোষণা দিয়েছেন এবং অন্যান্য আসামিদেরকে খালাস করেছেন। এটি হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থার বহিঃপ্রকাশ। আপনারা জানেন, ইতিপূর্বে বিগত সরকারের আমলে সরকারের ইচ্ছা অনুযায়ী সরকারের নির্দেশিত মতে অনেক ক্ষেত্রে রায় হয়েছে। আজকে বিচার ব্যবস্থা স্বাধীন। আমরা এই স্বাধীন বিচার ব্যবস্থায় হিটু শেখের রায়ে রাষ্ট্রপক্ষ আমরা সন্তুষ্ট। তবে যে আসামিদেরকে বিজ্ঞ বিচারিক আদালত অ্যাকুইট বা খালাস করেছেন, সেই রায়ের কপি সংগ্রহ করে সেটাকে পর্যালোচনা করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে তাদের দ্বারা ইনস্ট্রাক্টেড হলে পরবর্তীতে এই আইনের সেকশন টোয়েন্টি এইট অনুযায়ী উচ্চ আদালতে নির্ধারিত বিধিবদ্ধ সময়ের মধ্যে তখন আপিল দায়ের করার সুযোগ রয়েছে। কাজেই আমরা আজকে সন্তুষ্ট যেহেতু প্রধান আসামিকে বিজ্ঞ বিচারিক আদালত যে শাস্তি প্রদান করেছেন তাতে আমরা বিশ্বাস করি যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। তবে অপরাপর আসামিদের ক্ষেত্রে তাদেরকে খালাস দেয়ায় আমরা বিশ্বাস করি যে সেখানে স্টেট প্রেজুডিসড হয়েছে। ধন্যবাদ। বাকি বক্তব্য লার্নেড উইদিন থার্টি ডেজ, তিরিশ দিনের মধ্যে।
কতদিনের মধ্যে রায় কার্যকর?
Section twenty eight
কার্যকরী কথা বলছি। উচ্চ আদালতের।
section twenty eight নারী ও শিশু নির্যাতন দমন আইন, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের ধারা আটাইশের বিধান অনুযায়ী তিরিশ দিনের মধ্যে আপিল দায়ের করতে পারবে আসামি পক্ষ। এবং এই ঘোষিত রায় এটাকে মহামান্য হাইকোর্ট যতক্ষণ পর্যন্ত কনফার্ম না করছেন, সেই কনফার্মেশনের ভিত্তিতে এই রায়টি কার্যকর হবে। কাজেই সেই ক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি তিনশো চুয়াত্তর ধারা থেকে শুরু করে যে বিধানগুলো দেয়া আছে সেটাই অনুসৃত হবে। ধন্যবাদ।